আসসালামু আলাইকুম, সাগর টেক গুরু চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনি কি রেডমি নোট নাইন প্রো ব্যবহার করছেন? ফোনে হঠাৎ ল্যাগ করে, গরম হয়, চার্জ বেশি খাচ্ছে, জানেন কি কিছু গোপন সেটিংস ঠিকভাবে না বদলালে এগুলো সব কিছুই হতে পারে? আজকে আমি দেখাবো এমন পাঁচটি সেটিংস যা বদলালেই আপনার ফোন হবে অনেক স্মার্ট ও ফাস্ট, সুরক্ষিত। ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর প্রাইভেসি প্রোটেকশনে চলে যাবেন। প্রোটেকশনে যাওয়ার পর পারমিশন ম্যানেজারে চলে যাবেন। পারমিশনে ম্যানেজারে চলে যাওয়ার পর লোকেশন অপশনে চলে যাবেন। এখানে অনেক অ্যাপ অপ্রয়োজনীয় লোকেশন ট্র্যাক করে, এতে ব্যাটারি খরচ বেড়ে যায় এবং আপনার প্রাইভেসিও হুমকির মুখে পড়ে। যেসব অ্যাপের জন্য লোকেশন দরকার নেই তাদের অনুমতি বন্ধ করে দেবেন। আবার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপে চলে যাবেন। অ্যাপে যাওয়ার পর ম্যানেজ অ্যাপে চলে যাবেন। চলে যাওয়ার পর দেখতে পাবেন ডাটা ইউজ কন্ট্রোল, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর দেখতে পাবেন Redmi Note Note nine Pro অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ড ডেটা খায়, আপনি হয়তো ইউজই করছেন না, অথচ ইন্টারনেট খরচ হচ্ছে। এই অপশন থেকে অপ্রয়োজনীয় অ্যাপের ব্যাকগ্রাউন্ড ডেটা রিস্ট্রিক্ট করে দিন। সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপসে চলে যান। অ্যাপসে যাওয়ার পর পারমিশন অপশনে চলে যান। যাওয়ার পর নিচে দেখতে পাবেন অটো স্টার্ট, অটো স্টার্টে ক্লিক করবেন। অটো স্টার্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অনেক অ্যাপ অটো স্টার্ট হয়ে ফোন অন করার সময় চালু হয়ে যায়, ফলে র্যাম খায়, ব্যাটারি ফুরায় আর ফোন স্লো হয়। এই অপ্রয়োজনীয় অ্যাপগুলোর অটো স্টার্ট বন্ধ করে দিন। আবার সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর পাসওয়ার্ড বা সিকিউরিটিতে ক্লিক করেন। সিকিউরিটিতে ক্লিক করার পর প্রাইভেসিতে চলে যান। প্রাইভেসিতে যাওয়ার পর স্পেশাল অ্যাপ অ্যাক্সেস, এখানে যাওয়ার পর দেখতে পাবেন ইউজ অ্যাক্সেস। ইউজ অ্যাক্সেসে যাওয়ার পর এই অপশন থেকে কিছু অ্যাপ আপনার ফোনের ইউজ প্যাটার্ন ট্র্যাক করে, প্রাইভেসির দিক থেকে এটা বিপজ্জনক হতে পারে। যেসব অ্যাপের দরকার নেই সেগুলো এখান থেকে পারমিশন ডেনি করে দিন। সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর ব্যাটারি বা পারফরমেন্স অপশনে চলে যান। যাওয়ার পর ব্যাটারি অপটিমাইজেশনে চলে যান। যাওয়ার পর ওখানে দেখতে পাবেন, এখানে আপনি দেখতে পাবেন কোন অ্যাপ বেশি ব্যাটারি খাচ্ছে, যেগুলো খুব একটা প্রয়োজন নেই সেগুলো অপটিমাইজ করে দিন, ফলে ব্যাটারি ব্যাকআপ অনেকটাই বাড়বে। এই পাঁচটি সেটিং এখনই চেক করে নিন আপনার রেডমি নোট নাইন প্রোতে। আপনার ফোন হবে আগের চেয়ে স্মার্ট, ফাস্ট আর সেফ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন দরকারি টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।